আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
হুম তুমি এখানে মনে ওইটা আম খাইতে
যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন একটা লাইক একটা কমেন্ট করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা দেখলাম প্রস্রাব করলাম।
যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
তোর মা দাদির মাথায় কাপড় দিয়ে দিতে হইবা। আমার ভাইয়ে দেখবো আর জ্বলবে, তোদের জ্বললে তাতে আমাদের কি। দেখ মায় আমার ঘরে রাইন্দা রাইন্দা খাওয়াইতেছে, তো করে অনেক বছর খাওয়াইছে না রে, যখন বোম্বাই ছিল মা খাওয়াইছে না।
আমার মা আমাদের জন্য নাস্তা পানি বানাইতেছে, মানে খুদের ভাত। এটা অত সকাল না, নয়টা দশটা সকালে আমরা চা নাস্তা করছি।
আর লার্কি চুলার স্বাদই আলাদা। হ্যাঁ, লার্কি চুলার স্বাদই আলাদা, গ্যাসের চুলার রান্না মজা।
এখন আমার মা আমার পছন্দের খুদের ভাত আর শুটকির ভর্তা বানাইতেছে, তারপরে খাবো। আর আমি দুষ্টুমি করতেছি আমার ভাইয়ের মেয়ের সাথে, আমার ভাইরা বাইরে থাকে তো, তোরা আমার ভিডিও দেখে মাঝে মধ্যে, তাই বলতেছি তোদের জ্বললে আমার দুষ্টুমি করতেছি, কেউ কিছু মনে করবেন না, ভাঙা গলা নিয়ে।
হ্যাঁ কেন আমার মানায় তা আমি তো ওনো মানি। হ্যাঁ
আর আমার দেশের বাড়ি আসতে খুবই ভালো লাগে। কার কার বাবার বাড়ি আসতে ভালো লাগে জানাইবেন কমেন্টের মাধ্যমে।
ও তখন কইতে লেছিলাম এক এবার বিদেশ চাইছে অনেক বছর পরে বিয়া করছে, এই বউ কালকা মনে হয় বিয়া এই পরশু কালকা এটাই কইলো মিনারের মা।
আমার আব্বা মা আল্লাহর রহমতে সুস্থই আছে, সবাই ওনাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আর আমরা অনেক আনন্দে আছি, সবাই হ্যাপি আছি, খুশি আছি।
না জিনিসপত্র নিয়ে
এগুলো ছোট ছোট চাল আছে না খুদের, বড় চালের থেকে ছোট চাল বাইরে, ওইটাই দেশি খুদের চাল দিয়ে
হ কইছে রাত হেরা তো। না তাহলে লাইন আছে। হ লাইন আছে দেখে দিতে হবে।
বউয়া ভাত বলে আমাদের এদিকে। আপনাদের এই এলাকায় কি ভাত বলে জানাইবেন।
দুইটা মানুষ
লার্কি চুলায় রান্না করতেছে পাট খড়ি দিয়ে, লতা পাতা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আমার মা লার্কি চুলায় রান্না করতেই পছন্দ করে।
এই
আমাদের অবশ্য দেশের বাড়িতে গ্যাস নাই, আমার মা লার্কি চুলাতে রান্না করতে পছন্দ করে। এটা আমার ভাবি, উনি শুটকির ভর্তা বানাইতেছে।
বাটো মাটি বাটো আরে শুটকির ভর্তা, ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা।
আর শুটকির ভর্তাটা এত মজা হয়েছে তো বলার বাইরে।
গিলাসি ধন্যবাদ।
আমার ভাইয়ের মেয়েকে ধনিয়া পাতা আনতে বলছি, তারপর বাকিটা ইতিহাস।
দেখা ধনিয়া পাতা দিতে আমি কি ধনিয়া পাতা রে? হ্যাঁ বদমাইশ কইতে পারে কি সুন্দর গ্রাম, তা ঠিকই কইছে এটা।
আরে হ্যাঁ কই গ্রানালা ধন্যবাদ দাও। আর আমি কই গিলাসি ধন্যবাদ আছে,
বিলাতি ধনিয়া পাতা কার কার এলাকায় এটাতে কি কয়, ভাবিরা কি কন?
কেনই বিলাতি ধন্যবাদ? আমি কই
ভর্তা লইট্টা শুটকির ভর্তা। ওই তরকারি গরম হয়েছে, হ্যাঁ নিতে আছে, অল্প দিব বেশি না।
ও তেলের বোতল নিয়ে আয়। ওই তো ওলকচু চারা নিয়ে লাগাইছি সব জায়গায়, পঞ্চাশ টাকা না লাগাইছি আমি, ওই ডিঙ্গার দানা লাগাইছি।
এই সে আকর্ষণীয় খুদের ভাত, বউয়া ভাত যেটাই বলেন, কত বড় হাঁড়িতে বা কড়াইতে রান্না করতেছে। আর কি সুন্দর মুরগির বাচ্চা। আমি আমার ছেলে, এটা আমাদের দোকান। আর কাঁঠালগুলো দেখতে কত সুন্দর। আর লার্কি চুলাটা দেখলেই ভালো লাগে আমার, আগুন দাউ দাউ করে চলে। যে আমার বাবা কাঁঠাল পাড়তেছে রাস্তার সাইডে, আমাদের বাড়িটা বিশেষ করে রাস্তার সাথে, মেন রাস্তার সাথে। আর ওই যে আমার মা কাঁঠাল আনতেছে।
হ্যাঁ, দুইটা কাটো। পাকবো কবে?
আমাদের মোটামুটি সব গাছই আছে, সাইডে কলা গাছ আছে দেখতে পারতেছেন। আর আমার বাবা মই দিয়ে উইঠা কাঁঠাল পাড়তেছে আমাদের জন্য, খাইবো। এখনো পাকে নাই, একদিন রেখে দিলে পাইকে যায়।
আর না, এটাতে
আমার আম্মাও সাহায্য করতেছে আনার জন্য। আর তার মধ্যে বাজার থেকে আমার বাবা তারপরে বাজারে গেছে, বাজার করে নিয়ে আসছে।
বাজার নিয়ে এসে
ভ্যানওয়ালা দিয়ে বাজারগুলো পাঠায় দিছে। আমার ভাইয়ের মেয়ে বাজারগুলো নিয়ে আসতেছে।
তোরা আবার বাইঙ্গা ফেলাই দিস না।
আর আমার ভাবি তো এই জায়গায় সেই মশলা বাটতেছে উনি,
জানি এটার কোনো গুণই নাই।
দুপুরে রান্না বান্না হইবে।
ডি কে ডিম আছে?
ওই আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে বাজার নিয়ে চলে আসছে।
তে একটা ডিম আগো তোকে তিনজনে বাজ্যা দি।
মাশাআল্লাহ দিলে ভাইয়ের মেয়ে
ও হ্যাঁ, গোস্ত তরকারি তো আছে।
বড় হয়ে গেছে। বলতেছে কি ফুপ্পি ডিমগুলো কিন্তু ভেঙে যাবে, আমার কোনো দোষ নাই, সুন্দর করে নিয়ে আসো, কেন ভাঙবে।
আর বিয়ার বয়স হইছে? রোহানের বিয়ার বয়স।
তোকে গেলে কি রোহানরা একটু বেড়াইতে পারবো, ভালো হইব না?
হুম
এত দূর কি আইতে পারবো বেচারারা?
হুম
এলি গে আমি তো ডিগ্রি রাখবি
দুই বছর, তেরো বছরে পড়ছে। হুম,
না, একটু পানি।
রুহানে এক বছরের ছোট বড়। তোর মায় কয় বছরের ছোট তো?
রোহানরা দুই বছর যায় লোক দেই শহর লাইন লেগে যাবে মানুষ গরম।
হ্যাঁ হ্যাঁ। দুপুরবেলা মাছ ভাজি চলতেছে না বাবা?
হ্যাঁ,
দুপুরবেলা মাছ ভাজি চলতেছে।
মাছ বলে এমনি বাজতাছি, নাই তো আবার বাটনা টাটনা দেই নাই, কিছু কইতো না
বাজো হ দিব তো, হরি বাটবেন তো আগে মাছ ভাইজালো।
পর না পারবো।
কি তে ফাই ফাইরা তুলে না কইলে ফাইসা দিব কইলা হবাই। হ কি সুন্দর গ্রামের লাঠি চুলা রাঁধতে ভালোই লাগে।
হুম
ভাত হয়ে গেছে, মাছ ভাজি তুলতেছে, ওই যে শাক। কয়দিন গোস খাওয়া হয়েছে না ভাবি? আল্লাহর গোস মজা লাগবো না মাছ।
হুম হজু কাকার বোর্ডটা নিচে দিয়ে একটা তিন কেজি আর আমাকে কোনো দুই কেজি এখন বাদ নিয়ে আইবো, বড়টা লাগবো, তার কি কমু নাকি?
হুম হ্যাঁ
তুই এইটা কি আসমে হিবাইডি করে না, এতুরি রাধার ছিল কয়বার কইছে ছবি তুললা দে, দিল না, বাইজিরেও হোমরও দিল না, নিজের বোনেরও দিল না।
হ্যাঁ দেখ বড় হেন বয়ে হ্যাঁ শয়তান।
এটা দুই এক সময় বালা, দুই এক সময় কেমন জানি করে। हम लोग बिरयानी कल बनाएंगे।
হুম ইয়াসমিন, तुम लोग आज बनाया, हम लोग कल बनाएंगे না কি ভাবি?
হুম হ্যাঁ,
আমার ভাবিরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, আপনারা কমেন্টে জানাইবেন। এটা আমার ভাবি, বড় ভাবি।
বালা পোশাক আরো কিনলে আরো ভালো লাগবো।
হুম এটা আমার ভাবি থালবাটি দিতেছে ভাত খাওয়ার পরে। এখন গোসল করব, পরে আবার আসবো। দিয়েছে না সকালবেলা খাইতে, আমরাই নাকি খালি খাইতেছি। মাছ ভাজি দেখছেন কত সুন্দর মাছ।
একটু লাল লাল মতন হবো বাজারটা। হ্যাঁ,
হুম হুম হুম
কাঁচা না দিছিলাম
হুম। ভাবির কোন মাছ পছন্দ সবচেয়ে? কোন মাছ পছন্দ সবচেয়ে?
রুই মাছ, চিংড়ি মাছ।
আর কি? কোন ঘরটা ভাঙবো? এনতে কাটবো, এনতে কাটবো কথা দেন ও ফোন, ওই যে গলা খোলা।
তুই তো ভর্তা নিবি না?
হ্যাঁ ইয়াসমিনকে ফোন দে একটু কথা কই। ইয়া দে গ্রুপ কলে দে সবাই,
এনে
অল্প অল্প বর্তা দিও। হয় হুম
ভর্তা থাকলে তো তুই রাখবো নাকি?
এরা ফোন তুলবো না, তুলেন কোনোদিন একবারে তুলবো।
হুম হ্যাঁ এটা আমার আম্মা জান, আমার আম্মা জানে। আমার হাজবেন্ড একটা শাড়ি দিছে, এই শাড়িটা পরছে কত সুন্দর লাগতেছে, ঠিক না হিবা?
হুম।
আর এটা কে? এটা হলো আমার ভাবি জান, ভাবি হিবার মা। হ্যাঁ হিবার মারও অনেক সুন্দর লাগতেছে। এই ড্রেসটা আমি দিছি কিন্তু ছোট হয়ে গেছে। এখন আমরা কোথায় যাবো? বেড়াইতে যাবো। ভাবি, মা আর মেয়ে তিনজন মিলে বেড়াইতে যাবো, আপনারা দেখতে থাকুন। আর ইয়াসমিন বিশেষ করে বলবা কারে সুন্দর লাগতেছে, ঠিক আছে?
রিহানা তো যাবে। তুমি সবার লম্বা।
হুম যাও যাও যাও, ওই যে
রিহান কই যাও তুমি? হুম, লাহে আগের কথা কইতাছে।
এর এক বছর আগের কথা, এক দেড় বছর আগের কথা এটা।
হুম,
মানে দেখতে কেমন দেখা যায়
আব্বাই মার কাপড় পরা দেখে কি কইছে?
হ্যাঁ, এই
কিছু কয় না। আঙ্গরে কোনো গাড়ি এলাই লিয়ে দিবেন?
আগে তো সব মানুষ এমনি কাপড় কিনতো, যায় যায় না।
কেমন আছেন? হ্যাঁ,
হ্যাঁ,
আর তিন পোলা, আরেকজন কই?
কি জালে না তাল।
হ্যাঁ, আইতাছি। হ্যাঁ, সব মোবাইল, সব মোবাইল। আর মায় দেখছে মনে হয়, ইয়ার মায় কয়ে হাসা ভাইয়া মেলা মইছে।
দিছিল আমারে
তুমি আবার আগে আব্বারে খাইতে দাও না, যে বকবো নি।
বার করে
তুমিও আছো।
মাছটি ভিজাই দিয়ে এলাম।
এটা সিল্কা সুদ্ধা কাটলি ভালো।
হ্যাঁ,
ও নরম।
তোর আবার গাছ নাই?
এই যে কাটটা তিনটা এক লগে কাটতে কইছে।
এই গান মোবাইল খাই বল। ও এইবা কইবা
গো ঘুমায় গেছে মা।
ঘুমায় গেছে।
হুম, অনেক মিষ্টি।